কম্পিউটার স্লো এবং অনেক দূরে বেশ কয়েকদিন ধরে ফেলানো আছে হার্ড ডিস্ক তুলে কাজ করতে পাঠ করার উপায় হচ্ছে এই পথে। যখন কোনো হার্ড ডিস্ক বা কম্পিউটার স্লো হয়ে যাবে, পুরোনো হার্ড ডিস্ক দিয়ে কম্পিউটারকে সচল করতে হবে, চালায় রাখতে হবে। তাহলে যত চাপ পড়বে তত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি কম্পিউটার ফাস্ট হবে এবং দ্রুত দৌড়বে। এতে কম্পিউটারে কোনো ক্ষতি হবে না। বাট এইভাবে যদি পুরোনো হার্ড ডিস্ক যদি বাতায় থাকে, এইভাবে একটু অন করে রাখলে এই হার্ড ডিস্কের মাধ্যমে কম্পিউটার ফাস্ট হয়ে যাবে এবং রিল্যাক্সে কাজ করতে পারবেন আপনারা। বুঝতে পারলেন? Thank you. Computer fast করতে গেলে এই পদ্ধতিটি ব্যবহার করলে অটোমেটিক কম্পিউটার দ্রুত ফাস্ট হয়ে যাবে এবং দূরত্ব কম হবে। এইভাবে পুরোনো হার্ড ডিস্ক, এই যে আমার নতুন হার্ড ডিস্ক, অনেকদিন আমি চালাইনি, চলে গেছে, বাট আমি পুরোনো হার্ড ডিস্ক দিয়ে কম্পিউটারকে সচল করছি। এতে দ্রুত কাজ হবে এবং ফাস্টও হবে দ্রুত। বুঝতে পারলেন? Thank you, thank you বন্ধুরা। এইভাবে কাজ করলে অবশ্যই কম্পিউটার ফাস্ট হবে।